গল্প তো আমরা শুনতে বা পড়তে কম বেশি সবাই ভালোবাসি। আরও একটা দিন, আরও একটা নতুন সকাল থেকে আমাদের ব্যস্ত জীবনের গল্প নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো অনেক গল্প হবে, অনেক কথা হবে। তো চলো আমার পরিচয়টা দিয়ে দিই। আমি পূজা, Neeru&mom চ্যানেলে ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের চরণে প্রণাম জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। ঘড়ি কাঁটা এখন সকাল 6টা, তো 6টা থেকে না, 6টার অনেক আগে উঠেছি, তো সেই জন্য এই সমস্ত টিফিনগুলো করতে পেরেছি আর কি। তো তারপরে এই তো আমি ভাবলাম যে টিফিন থেকে তোমাদের ভিডিওটা আজকে শুরু করব, তো সেই জন্য আর কি। তো ওকে টিফিনটা গুছিয়ে দিয়ে ওকেও খাইয়েও দিয়েছি, দিয়ে ওকে স্কুলেও দিয়ে চলে এসেছি। এসে এই তো স্নানটা করে নিয়েছি। স্নানটা সেরে নিয়ে আর ভাবলাম যে একেবারে পুজোটাও দিয়ে নিই, নিলে একটা বড় কাজ শেষ হবে আর কি। তো সংসারের পুজো দেওয়া, রান্না করা, সমস্ত কাজগুলো হয়ে গেলে মনে হয় যেন অনেক বড় বড় কাজ হয়ে গেছে আর কি, বা অর্ধেক কাজ হয়ে গেছে এরকমইও মনে হয়, তাই না? আর জীবনে চলার পথে আমাদের কখনো কখনো ওঠানামা তো থাকবে, তাই না? তো সেটা নিয়ে একটু মন খারাপ, তো খারাপ হলেও আর কি, আর যখন একটু ভালো হয় তখন তো আনন্দ হয়, তাই না? তো সবই ঠাকুরই ভরসা আর আমাদের কর্ম। আর এই তো পুজোটা দিয়ে নিলাম আর কি। আর কিছুদিন ধরে না মানে আমি দেখছি চ্যানেলের ভিডিওগুলোতে মানে অনেকটা ভিউজ কম আসছে, হয়তো আমারই কারণে, মানে কিছুদিন ব্যস্ত থাকার কারণে অনেকটা দূরে ভিডিও থেকে সরে গেছিলাম, তো এই সব কারণে আমি ভেবেছি হয়তো। তো যাই হোক, আমি এইভাবে ভিডিও দিতেই থাকি, দেখি কবে চ্যানেলটাকে গ্রো করতে পারি। তো যাই হোক, আর এখন তো তোমরা জানোই যে আমি একদিন ছাড়াছাড়ি, মানে যদিও না পরপর ভিডিওটা দিতে পারি, তো একদিন ছাড়াছাড়ি ভিডিওটা দিয়ে থাকি। তো আমি 2টোর সময় এক টাইমে দিয়ে থাকি আর এক 5টার সময়। তো তোমরা যদি বলো যে কোনো টাইম যদি তোমাদের মনে হয় যে এই টাইমে ভিডিও দিলে দেখতে পারবো, তাহলে সে টাইমটাও তোমরা কমেন্ট করে জানাতে পারো আর কি। আর কখনও কখনও যদি নেটওয়ার্কের প্রবলেম হয় তো আমি কমিউনিটি পোস্টে বলে দিই যে আমি এই টাইমে ভিডিওটা পোস্ট করেছি আর কি। তো এইসব কারণে যদি কোনো কখনও হয়তো অন্য টাইমে ভিডিও পোস্ট করি। আর আমার ভিডিওগুলো যে সকল বন্ধু শেয়ার করে থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না তারা এখন আমার ভিডিওগুলো দেখো কি না, তবে আমি নাম দেখা যায় না, আর আদৌ নাম দেখা যায় কিও জানি না।
আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তা তোমরা ছাড়া আমার চ্যানেলটাকে গ্রো করানো কখনোই সম্ভব নয়, এটুকু বলার, একটু পাশে থেকো। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ আগিয়ে নিয়েছি, মানে পুজো দিয়ে চলে এসেছি। এসে এই যে রান্নাঘরে সমস্ত মানে এলোমেলো হয়ে যায়, তো সকালবেলা টিফিন মানে তাড়াহুড়োর ব্যাপার থাকে, তো সেগুলো সেরে নিয়ে সমস্তটা, আর ওই যে স্নানের আগে বাসনগুলো মেজেও রেখেছিলাম, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর তো আবার রান্নার রয়েছে। তো আর ওই সমস্ত বাসনগুলো গুছিয়ে নিলাম। সকালে তো এই বাসনগুলোর ঝামেলা থাকে না, যেহেতু রাতে মানে মেজে রাখি, তো সেই জন্য আর কি। আর এই যে সকালে কিছু বাসন আর ওই যে রাতের বাসন মাজা বাসনগুলো ছিল, তো ওগুলো একটু গুছিয়ে নিলাম। আর তারপরে চলে গেছিলাম ছাদে, চান করার সময় যে সমস্ত জামা কাপড়গুলো হয়, মানে কিছু জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো মেলে দিয়ে আর এই তো চলে এসেছি। আর টিফিন বলতে কিছু করব না আমি, মানে ওগুলো সব টিফিন রয়েছে, কিন্তু সকালে বেশি কিছু খাবো না আমি। তো এই যে একটু বাতাসা আর ভুসির জল করে রেখেছিলাম, তো ওটা একটু খেয়ে নিচ্ছিলাম আর কি। আর কিছু কিছু জিনিস ফ্রিজে গুছিয়ে রেখেছিলাম। আসলে যখন সময় পাই, মানে নানান কাজ যেটা আমার করতে হবে, তো সেটা বা আগের দিনের হোক বা সেই দিনের হোক, সময় পেলে সময়টা নষ্ট না করে ওই সমস্ত কাজগুলো করে রাখি। যেহেতু দিনের বেলা একটু সময়টা অনেকটা কম পাওয়া যায়, আর তার উপরে এই সমস্ত রান্নাগুলো করতে গেলে না মানে অনেকটা সময় যাবে, বা এগুলো ছাড়াতে বা এগুলো কাটতে, এগুলো সমস্ত করতে একটু বেশি সময় লাগবে আর কি। তো সেই জন্য আর কি যে এইগুলো কেটে বা গুছিয়ে সমস্তটা আগের দিন একটু গুছিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সময়ের সাথে করে নিতে পারি আর কি রান্নাবান্নাগুলো। দেখো, সময়ের সাথে আমাদেরকে চলতে হয়, সময় তো আমাদের জন্য থেমে থাকে না। তো এই সব কারণে যখন সময় হয়, মানে একটু বুদ্ধি খাটালে যে এই ছোটো ছোটো কাজগুলো যদি করে রাখা যায়, সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়। আর যেহেতু একা চারিদিক মানে সব দিকটা সামলাতে হয়, যেমন সংসারের দিকটা বলো বা নীরুকে নিয়ে আসা, নীরুর দিকটাও দেখতে হয়, একটা ছোটো ছেলেকে নিয়ে আর কি। তো সেই জন্য আর কি যখন সময় হয় যে কাজটা করে রাখলে আমাকে সুবিধা হবে, তো সেগুলো একটু মানে যে একটু আইডিয়া বার করে যে এই কাজগুলো করে রাখলে পরের দিন আমার সুবিধা হবে বা সময়টা আমার কম লাগবে, এই সব কারণে তো এইগুলো করে থাকি আর কি। আর এই তো যেসব সবজিগুলো মানে কাটার বাকি ছিল, তো সেগুলো একটু কেটে নিচ্ছিলাম। আর তারপরে এই তো রান্নাটাও প্রায় হয়ে এসেছে। আর আজকে রান্না করছি ওই কাঁঠালের মানে বীজ দিয়ে যেটা ভর্তা বানাবো, আর পটলের ওটাও ভর্তা বানাবো, মানে লাঞ্চে আর কি আজকে দুরকম ভর্তা থাকছে, আর মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। ভর্তাগুলো একটু শিলনোড়ায় বাটলে মানে খুবই ভালো হয় আর কি, ভর্তাগুলো খেতেও ভালো হয় বা একটা অন্যরকম স্বাদ আসে আর কি। কিন্তু মানে আমার সময় না থাকার কারণে যেমন করে করে থাকি আর কি। তো বীজগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, কাঁঠালের বীজগুলো নিয়ে ওগুলো দিয়ে এবার সমস্ত যেসব জিনিসগুলো দেওয়ার আর কি, লেবু, লঙ্কা, সমস্ত জিনিস দিয়ে একটু মিক্সচারে করে নিয়েছিলাম আমি তাড়াতাড়ির জন্য আর কি। আর এই তো এদিকে রান্নাটা হয়ে গেছে। আর ওই যে লাস্টে ভর্তাগুলো মানে হয়ে যাওয়ার পরে কাঁঠালের যেটা, ওটাতে আমি একটু সর্ষের তেল দিয়ে নিলাম। নিয়ে তারপর এই যে ওয়েদারটা, মানে যখন নীরুকে আনতে যাওয়ার টাইম হবে, এটা প্রায় দিন মানে বর্ষাকালে এটা লেগেই থাকে। এমনিতেই বর্ষাতে তো জল হয়, তবুও এটা বেশিরভাগ সময় দেখেছি মানে এমনি সময়টা ভালোভাবে ফাঁকা থাকবে, কোনো মানে বৃষ্টিটা একটু কম হবে, কিন্তু যখন নীরুকে নিয়ে আসার টাইমটা হয় ওই টাইমটা প্রায় দিন জল হবেই হবেই, মানে এরকম অবস্থা। তো এরকম আকাশের অবস্থাটা এরকম হয়ে গেছিলো। তো তারপরে একটু মানে বৃষ্টিটা হয়ে আবার একটু কেটে গেছে। তারপরে ওকে আনতে বেরিয়ে পড়েছি। আর রাস্তায় তো কতটা করে এখনও জল আছে দেখতেই পাচ্ছ। আর তারপরে ওই যে রাস্তায় ছিল একটা রঙ্গন ফুল আর কি, তো ফুলটা বেশ ভালো লাগছিলো, তো নিয়ে ওকেও নিয়ে এই যে চলেও এসেছি। আর এখন এবারে ওকেও স্নান টান করিয়ে দিয়েছি, দিয়ে এবারে একটু ফ্রেশ মানে আমিও ফ্রেশ হয়ে এবার খাওয়া দাওয়াটা করে নেবো। তাহলে বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।